এক গ্রামে রমেন নামে এক সৎ কৃষক বাস করত। সে কঠোর পরিশ্রম করে তার জমিতে ফসল ফলাতো এবং কোনো অলসতা করত না। তার সততা ও পরিশ্রম দেখে গ্রামের সবাই তাকে খুব ভালোবাসতো। এক বছর খরার কারণে তার ফসল কম হয়, সেই জন্য রমেন মন খারাপ করে বসে আছে যে এবার কি হবে। বাজারে খাদ্যের দাম বেড়ে গেল, কিন্তু কিছু অসাধু লোক আছে খাদ্য মজুত করে বেশি দামে বিক্রি করতে শুরু করলো। কিন্তু রমেন তার সততায় অটুট, নিজের ফসল ন্যায্য দামে বিক্রি করল।
থাকলো।
কিন্তু এই সততার কারণে তাকে কিছু লোক ক্ষতি করার চেষ্টা করল, কিন্তু গ্রামের লোকেরা তার পাশে দাঁড়ালো, তাই রমেনের কোনো ক্ষতি করতে পারলো না এবং তার সততার জয় হয়। রমেন গ্রামের একজন সম্মানীয় ব্যক্তি হয়ে ওঠে। এই গল্পে আমাদের শেখায় সততা ও কর্মের ফল কখনো বৃথা হয় না।